এই প্রশ্নটি যশোর বোর্ড 2023 সালে আসছিল, তোমাদেরকে করতে দিছিলাম, তোমরা সবাই করছে, এখন আমার সাথে মিলাবে। তো এই ধরনের HTML যখন আসে তখন আমরা কোন ট্যাগগুলো ব্যবহার করব বলো? ডেসক্রিপশন লিস্ট, ডিএল, ডিএল, তারপর ডিটি, বলো বলো, আর হচ্ছে ডিডি। তো যে কোনো HTML হচ্ছে আমাদের বেসিক ট্যাগ লিখতে হবে। বেসিক ট্যাগ হচ্ছে HTML থেকে কোন পর্যন্ত? বডি পর্যন্ত। আমরা বডি পর্যন্ত লিখে নিলাম বডি। তো বডির পরে হচ্ছে আমরা উদ্দীপক ফলো করব। এই উদ্দীপকটা কিভাবে আছে? আচ্ছা, আমি যদি এই উদ্দীপকে বুঝাই দেই, তো একটু সাইডে যাও, ওদের একটু দেখতে দাও। আচ্ছা, উদ্দীপকে বুঝাই দেই আমি এই বোর্ডে না লিখে, এদিক তাকাও। এই প্রথমে তুমি কি লিখতা বলো? বলো ডিএল। আচ্ছা, লাস্টে কি শেষ করতা? ডিএল। এই জায়গায় একটু আগে যেটা শিখাইলাম সেইটার এখানে পার্থক্য হচ্ছে, আগের বার ছিল হলো এখানে একটা এখানে একটা ওয়ার্ড, এরকম ছিল না, এতটুকুই পার্থক্য, এছাড়া কোনো পার্থক্য নাই। আচ্ছা, তাহলে তুমি এবার ডিএল শুরু ডিএল শেষ করলা। এই ম্যাঙ্গো, আমি এই দাগটা মুছে এখানে করে দিই, এই ম্যাঙ্গো শব্দটাকে তুমি কি দিয়ে লিখবা? ডি টি শুরু, লেখছো? লেখছো সবাই? আমার সাথে মিলছে? ওদেরকে একটু দেখাই। আচ্ছা, এরপর এই সিজনাল ফ্রুট, সিজনাল ফ্রুট এই শব্দটা কিভাবে লেখছো বলো? ডি। আচ্ছা, তাই দেখো এই যে ডি ডি ডি, এই জায়গা কি ডিডি শেষ করছো? কথা বলো। আচ্ছা, এই জায়গা ধরো অনেক আছে, এইখানে ডিডি কি শেষ করে দিছে অনেকেই, কিন্তু বিষয়টা হচ্ছে ম্যাঙ্গো তো আমাদের ডেসক্রিপশন টার্ম ডিটি, কিন্তু এই সিজনাল ফুড পরের অংশ, পরে যা কিছু থাকবে সবকিছু হলো ডিডি, সবকিছু। তাহলে কি শুরু হবে? এই পর্যন্ত কাজ না করা পর্যন্ত ওই ডিডি শেষ হবে না। এই জায়গা হলো প্যাস। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, তাহলে ডিডি শুরু, এই জায়গায় কি শেষ? ডিডি শেষ। ওকে। আচ্ছা, এইবার কথা হচ্ছে এই তোমার সিজনাল ফ্রুট আমরা কিভাবে লিখবো, এ গ্রিন বি রেড, এইটা আমরা কিভাবে লিখবো? মানে আমি যদি আবার বুঝাই, ধরো এই উদাহরণ, এটা মুছে ফেললে যেহেতু এখানে বুঝাচ্ছি, এখানে কি লিখছি, এখানে কি লিখছি, তাহলে এই প্রথমটা হবে কি, তার ডিটি শেষ, আর এই পরে যা কিছু থাকবে সবকিছুর জন্য ডিডি, সবকিছু, আর শেষ হওয়ার পরে ওই ডিডি শেষ। তাহলে এই জায়গায় এই ডিডি মানে এখানে শেষ না। তাহলে আমি একটু উপরে লিখে আরো ভালো বুঝতে পারবা। ডিডি শুরু, ডিডি ডিডি শেষ। এবার সিজনাল ফ্রুট, এটা আমরা যে কোনো একটা ট্যাগ দিয়ে আটকে, ধরো পি দিয়ে আটকালাম, কি দিয়ে আটকালাম? পি দিয়ে, কি কি শেষ? পি শেষ। এবার এটা তালিকা আকার আছে না, তাই তালিকা আকারে থাকলে কি হয় বলতো? ওয়েল টাইপ কি আছে? এ, তাহলে কি হবে? ডাবল এর ভিতরে এ। এবার এটার জন্য কি লিখবা? এলআই শুরু, এলআই শেষ। আবার কি লিখবা?
এলআই শেষ হয়ে গেল। এবার কি শেষ বলো তো? ওই ওয়েল কার আগে শেষ? এই ডিডি এর আগে শেষ না পরে শেষ? আগেই শেষ। Thank you, thank you, বুঝতে পারছো, thank you. ওকে, এবার আসো, এই যে এইটুক আমার সাথে কি মিলছে তোমাদের? মিলছে? আচ্ছা, যদি কারো না মিলে থাকে, ধরো সে ভুল করছো, ওই উপরের অংশ যারা যে বুঝে গেছো, সেই যে জ্যাকফ্রুট নিচেরটা পারবে। এবার নিচেরটা আবার তোমরা করো তো এখন। এই যে এইটুক যদি আমি তোমাদেরকে বুঝাইতে পারি, এইটুক ডিডি শুরু ম্যাঙ্গো ডিডি শেষ, ডিডি শুরু মানে সরি ডিটি শুরু ম্যাঙ্গো ডিটি শেষ, ডিডি শুরু ডিডি শেষ। ঠিক এই জায়গাও এই জ্যাকফ্রুটের সময় কি হবে? ডিটি শুরু ডিটি শেষ। আর এই পুরো অংশের জন্য কি হবে? ডিডি ডিডি শেষ। আর ন্যাশনাল ফ্রুট তুমি যে কোনো একটা ট্যাগে আটকায় দাও, পি দিয়ে দিলাম, যেহেতু প্যারাগ্রাফ স্টাইলে আছে। আর এটা কি তালিকা। এবার কি এই জায়গায় কি হবে? এলআই না মানে ওএল না ইউএল? কেন ইউএল? হ্যাঁ, মানে এখানে হচ্ছে তালিকা আকারে আছে বাট ধারাবাহিকভাবে নাই। তালিকা আকারে আছে কি? তাহলে যদি তালিকা আকারে থাকে, ধারাবাহিকভাবে যদি না থাকে, তাহলে কি হয়? আনঅর্ডার লিস্ট, মানে ইউএল। আর উপরেরটা কি আনঅর্ডার? ওটা ধারাবাহিক ছিল। তাহলে এই জায়গায় তোমরা কিভাবে লিখবা? ইউএল টাইপ ডাবল ইনভার্টেড কমার ভিতরে স্কোয়ার, তারপরে কি শেষ? লাস্টে ইউএল শেষ। আর এইগুলো লেখার জন্য তোমার কি লাগবে? এলআই শুরু এলআই শেষ, এলআই শুরু এলআই শেষ। ক্লিয়ার? ক্লিয়ার? মিলছে? মিলছে আমার সাথে? এই প্রশ্নটা যশোর বোর্ড 2023 সালে আসছিল। এতটুকু করলে গতে না গতে আসছে? গতে আসলে 3 পেয়ে গেলাম। ওকে, বুঝতে পারছো? তাহলে এবার আমরা একটু প্র্যাকটিস করি অন্য অংশ যে। ওকে, কাট।